আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আপনাদের আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, তার কারণ হলো এটা দুই দিকে স্পেশাল হবে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও এবং রিকোয়েস্টেড ল্যাপটপ। তো আপনারা যারা 845 G8 Ryzen 7 Pro খুঁজতেছিলেন, আমরা কিন্তু আবারও নতুন স্টক করেছি এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ। এর আগে কিন্তু আমরা একটা ল্যাপটপ স্টক করেছিলাম এবং এটার লাইভ ভিডিও নিয়ে এসেছিলাম আপনাদের জন্য, আপনাদের কীরকম রেসপন্স সেটা জানার জন্য। তো আপনারা কিন্তু ভালো রেসপন্স দেখিয়েছেন, একদিনের মধ্যেই কিন্তু ল্যাপটপটা আপনারা বুকিং করে, যেদিন লাইভ হয়েছে সেই দিনই বুকিং করে পরের দিন কিন্তু সেল হয়ে গেছে ল্যাপটপটা। এবং আপনারা অনেকেই চাচ্ছিলেন ওই ভিডিওটা দেখে ওই ধরনের ল্যাপটপ আপনাদের জন্য সার্ভিসে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। তো আমরা কিন্তু আবারও একটা ল্যাপটপ স্টোর করেছি, একটা না কয়েক পিস ল্যাপটপ স্টক করেছি। এখানে আমাদের কিন্তু এই 845 G8 Ryzen 7 Pro অনেকগুলো স্টোর হয়েছে, এগুলো কিন্তু অনেক ভালো কন্ডিশনের, ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনের। তো আমরা যে সমস্ত ল্যাপটপ নিয়ে কাজ করি আপনারা অবশ্যই জানেন। তো আমি প্রথমে এই ল্যাপটপগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই ল্যাপটপটা যেটা থাকবে সেটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে থাকবে এবং ব্যাটারি এসএসডি 90%-এর উপরে থাকবে, র্যামের বাসের স্পিড সর্বোচ্চ বাস স্পিডে থাকবে এবং সব ফিচার অ্যাভেলেবেল থাকবে। তো আমি এই ল্যাপটপটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওটিতে। তো চলুন আস্তে আস্তে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমি এই ল্যাপটপটার বডি কন্ডিশন দিয়ে শুরু করব আপনাদের জন্য। এই ল্যাপটপটা কিন্তু জার্মানি ভ্যারিয়েন্টের ল্যাপটপ, এখানে লেখা আছে টপ ব্যাক লেখা আছে এখানে জার্মানি ভ্যারিয়েন্ট ল্যাপটপ। কিন্তু খুবই ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি কন্ডিশনটা দেখেন ল্যাপটপের সম্পর্কে প্রাথমিক ধারণা আপনারা পেয়ে যাবেন। আপার পার্ট দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, এখানে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, এখানে একটা ফোর ফিঙ্গার এখানে যাবেন এবং ভেতরে কিন্তু খুবই ফ্রেশ আছে। তো আমি প্রথমে আপনাদের জন্য ল্যাপটপটা অন করে দেই। তো এই ল্যাপটপটা কিন্তু এখানে ভেতরে পার্টও অনেক সুন্দর আছে এবং খুবই ফুল ফ্রেশ কন্ডিশন, তেমন কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। ল্যাপটপটা কিন্তু অনেক বেশি সিরিজের, অর্থাৎ 5850 সিরিজের। যদি ল্যাপটপটা আপনাদের সিপিইউ সম্পর্কে একটা আলোচনা করি, সিপিইউ র্যাম রোম সম্পর্কে যদি প্রথমে আলোচনা করি, এই ল্যাপটপটা কিন্তু হিটিং ইস্যু থাকবে না, বিষয় কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন, কারণ আমরা এই গ্রেড কন্ডিশনের ল্যাপটপ আনি সবসময়, আপনারা জানেন। এখানে দেখতে পাচ্ছেন AMD Ryzen 7 Pro 5850 U series with Radeon graphics. এখানে কিন্তু কোনো হিটিং ইস্যু থাকবে না, জিরো হিটিং ইস্যু। এবং এখানে 8 কোর 16 থ্রেড এবং 20 MB cash পেয়ে যাবেন। এখানে যদি আপনারা 512 কেবি ধরেন তাহলে কিন্তু 20.5 MB cash ধরতে পারবেন, বাট আপনারা অ্যাপ্রক্সিমেটলি 20 MB cash ধরতে পারেন। এরপরে মেমোরি হিসেবে থাকবে 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডের একটা র্যামই 16 জিবি থাকবে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি 3200 বাস স্পিড, অর্থাৎ এই সমস্ত ল্যাপটপ যেগুলো আছে G7 G8 এগুলোতে কিন্তু আমরা 3200 বাস স্পিড রাখার চেষ্টা করি, সর্বোচ্চ বাস স্পিড রাখার চেষ্টা করি। এরপরে WDC-র একটা 512 জিবি NVMe পেয়ে যাবেন, ওয়াইফাই পেয়ে যাবেন এবং এখানে পেয়ে যাবেন graphics 512 MB dedicated graphics, 8 GB share graphics পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। তবে এরপরে আমি যদি ল্যাপটপটা এখানে দেখতে পাচ্ছেন এসএসডি হেলথটা চলে এসেছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু সবগুলো ব্যাটারি এবং এসএসডি হেলথ চেক করার যে সফটওয়্যারগুলো আছে সেগুলো কিন্তু সবসময় ইনস্টল করা থাকে। তো এরপরে আপনারা যদি এসএসডি হেলথটা দেখেন, WDC SSD আছে 95% হেলথ আছে, 100% পারফরমেন্স। এবং এটার ব্যাটারি হেলথ যদি আপনাদের সামনে আলোচনা করি, এটার ব্যাটারি হেলথ থাকবে 95.8%। এই ল্যাপটপটার 95.8% থাকবে এবং 10 বার সাইকেল কাউন্ট করা হয়েছে। 53,000-এর মধ্যে 50,000 ক্যাপাসিটি এখনও অ্যাভেলেবেল আছে। অর্থাৎ আপনি এই ল্যাপটপের সাথে 5 থেকে 6 ঘন্টা খুব অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। এটার কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। আমি আপনাদের সেই বিষয়টাও একটু দেখা দেওয়ার চেষ্টা করব। এটার কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 27/6/2025 সাল পর্যন্ত এবং 26 দিন এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কভার করবে। 26 দিন পর্যন্ত এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আসলে যে ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে হয় সেই ল্যাপটপগুলো কিন্তু খুবই এবং এগুলো কিন্তু বক্স সহকারে পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটার বক্স, এগুলো কিন্তু বক্স এসেছে এবং আপনারা এই ল্যাপটপ বক্স সহকারে পেয়ে যাবেন। তো এরপরে আমি যদি ল্যাপটপটার ভেতরে নিয়ে একটু আলোচনা করি আপনার সামনে, এটার যে কিবোর্ডের পার্ট আছে সেটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এবং কিবোর্ডটা আছে গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড আছে, এখানে দেওয়া আছে বাটারফ্লাই কিবোর্ড বলে, এবং এখানে একটা জয়স্টিক সহ আছে এবং পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। এখানে একটা সুন্দর মাউস প্যাড পেয়ে যাবেন, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড, এখানে ফিঙ্গারপ্রিন্টের সেন্সরটা পেয়ে যাবেন এবং এটা হিটিং ইস্যু আর একটু কমাবে। এইখান দিয়ে যে ভেন্টিলেশনের যে সিস্টেমটা আছে এটা কিন্তু এটার যে হিটিং ইস্যুটা থাকবে এটা কিন্তু আরও অনেক কমাবে। তো যখন আপনারা এই ল্যাপটপটা চালাবেন তখন কিন্তু বাতাসটা, গরম বাতাসটা এখান দিয়ে পাস করে বের করে দিবে, এটা কিন্তু তেমন কোনো হিটিং ইস্যু আপনারা পাবেন না। এরপরে যদি আমি ডিসপ্লে সম্পর্কে কথা বলি, 19-20 1080 আইপিএস প্যানেলের ডিসপ্লে এবং এখানে কিন্তু বেজেলটা অনেক কম, বেজেলটা ন্যানো বেজেলের ডিসপ্লে এবং এই ল্যাপটপটার 14 inch display, full HD display. যখন আপনারা গ্রাফিক্স ডিজাইন অথবা অন্যান্য ডিজাইনের কাজ করবেন, যখন এখানে আপনি এই ধরনের কালার দেখেন কেন, সেম টু সেম প্রিন্ট করার পর ওই কালারটাই আপনারা পাবেন। অর্থাৎ ডিসপ্লেটা অনেক অনেক ভালো ডিসপ্লেটা করা হয়েছে। এবং এখানে আপনারা কিছু সেন্সর পেয়ে যাবেন। এই সেন্সরগুলো হলো ক্যামেরার সাথে ক্যামেরা প্রাইভেসি, এরপরে লকের যে সুবিধাটা সেখানে পাবেন। এখানে অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা সেটা এখানে আপনারা ফ্ল্যাশ লাইটটাও পেয়ে যাবেন। তো এই চেষ্টা করছি, ব্যাটারি এসএসডি 90%-এর উপরে আছে। এই ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন এবং সবগুলো ফ্যাসিলিটিস আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক সবকিছুই কিন্তু এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। এরপরে আমি যদি কথা বলি এই ল্যাপটপটার ব্যাং এন্ড একটা চেক করে গেছি, এটা কিন্তু ব্যাং এন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, দুই পাশে ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো যদি আপনাদের সামনে বোঝাতে পারি, এখানে আপনারা লক পেয়ে যাবেন, দুইটা ইউএসবি পেয়ে যাবেন, এখানে হেডফোনের কম্বো জ্যাকটা পেয়ে যাবেন, এখানে পাবেন আপনারা কার্ড রিডার পেয়ে যাবেন, ব্যাংক এগুলো কিন্তু রিড করতে পারবে। এখানে একটা পেয়ে যাবেন, এইচডিএমআই পেয়ে যাবেন, দুইটা টাইপ সি এবং এখানে কিন্তু সিম ব্যবহারের যে পোর্টটা থাকে সেটা কিন্তু এখনো খোলা, এটা কিন্তু ব্যবহার করা যাবে, সিমের স্লট খোলা আছে, সিমটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই ল্যাপটপটা এখনো অ্যাভেলেবেল আছে। আমরা শুধু আপনাদের এইটা আপডেট দেওয়ার জন্য এসেছি এবং এই ল্যাপটপগুলো কিন্তু কাছে আরো স্টক আছে, আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আমরা আপনাদের জন্য বেছে যেগুলো সবকিছু সব দিকে মনে হয় সেই ল্যাপটপগুলো কিন্তু আমরা রাখার চেষ্টা করি। আপনারা যারা চাচ্ছেন আমরা অবশ্যই আপনাদের এই সার্ভিসগুলো দেওয়ার আপনাদের যে আমরা যে প্রথম ভিডিওটা করেছিলাম ভিডিওতে রেসপন্স অনেক বেশি পেয়েছিলাম, এর জন্য কিন্তু আপনাদের জন্য আমরা Ryzen 7 নিয়ে কাজ করা শুরু করেছি। আশা করি আমরা আপনাদের থেকে রেসপন্স ভালো পাবো ইনশাআল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন HP EliteBook 845 G8 Ryzen 7 Pro 5850 সিরিজের ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এরপরে আমি এই ল্যাপটপটার সাথে আমাদের কাছ থেকে যে গিফটগুলো আপনারা পেয়ে যাবেন সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। এই ল্যাপটপটার সাথে কিন্তু ফুল ফ্রেশ অরিজিনাল চার্জ পাবেন। আপনারা জানেন চার্জার নিয়ে কাজ করি, যেহেতু এ গ্রেড ল্যাপটপ আমরা সবসময় এই সব কিছু এ গ্রেড রাখার চেষ্টা করি। এরপর সুন্দর মাউস পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছ থেকে একটা মাউস কেবল পেয়ে এবং এখানে থাকবে একটা কোয়ালিটিফুল একটা ব্যাগ এই ল্যাপটপগুলোর সাথে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা যে বক্সগুলো আসে আমাদের দুবাই থেকে সেই দুবাই কিন্তু পেয়ে যাবেন, যেহেতু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এবং অনেক ফ্রেশ কন্ডিশন, এগুলোর সাথে বক্স অবশ্যই থাকবে। তো আমরা এই বক্স সহকারে HP EliteBook 845 G8 AMD Ryzen 7 5850, 16 GB RAM, 3200 বাস স্পিডের এবং 512 NVMe SSD, 8 GB 12 MB dedicated graphics, battery health SSD health 90%-এর উপরে থাকবে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে এই ল্যাপটপগুলো যদি কাছ থেকে কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই ল্যাপটপগুলো খুবই দ্রুত শেষ হয়ে যাবে আশা করতেছি ইনশাআল্লাহ। এই ল্যাপটপটার প্রাইস সম্পর্কে যদি একটু আপনাদের সামনে কথা বলি, এই ল্যাপটপটার প্রাইস একদমই ফিক্স থাকবে, যেহেতু এই ল্যাপটপগুলো খুবই কম সংখ্যক আমাদের কাছে স্টক হয়েছে সেহেতু আমরা দামাদামি করে ল্যাপটপ সেল করবো না। আমাদের এই ল্যাপটপগুলো খুবই ফিক্স প্রাইস থাকবে, 48,000 টাকা করে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। তো যারা চাচ্ছেন আমাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করতে অথবা অন্যান্য তথ্য জানার জন্য আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.